সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য চট্টগ্রাম শহরের প্রাইম লোকেশানে একে খাঁন মোড় সংলগ্ন এলাকায় বারোশত সত্তর বর্গফুটের খুব সুন্দর একটি ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখুন দেখুন খুব সুন্দর ফ্ল্যাট। এটা হচ্ছে ডাইনিং ও ড্রয়িং রুম একসাথে। নয়তলা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় এই ফ্ল্যাটটির অবস্থান। দেখুন আপনারা, এটা হচ্ছে কিচেন রুম। বারোশত সত্তর বর্গফুটের এই ফ্ল্যাটে আপনারা পাচ্ছেন তিন বেড, তিন বাথ, ডাইনিং ও ড্রয়িং একসাথে ও দুটি ব্যালকনি ও একটি কিচেন রুম। দেখুন আপনারা, এটা হচ্ছে একটি মাস্টার বেডরুম, ব্যালকনি ও অ্যাটাচ বাথরুম সহ। দেখুন আপনারা, একদম নতুন ফ্ল্যাট, মাত্র সাতান্ন লক্ষ টাকা মূল্যেই মালিক পক্ষ এই ফ্ল্যাটটি বিক্রি করবেন। দেখুন আপনারা, লিফট, পার্কিং, ডিপ ওয়াসা সহ বিভিন্ন ধরনের নাগরিক সুযোগ সুবিধা এই ফ্ল্যাটে বিদ্যমান। যেহেতু এটা একটি নতুন বিল্ডিং, নতুন বিল্ডিংয়ের নতুন ফ্ল্যাট, সেহেতু এখানে সিলিন্ডার গ্যাস ব্যবহার করা হয়। সিলিন্ডার গ্যাস রাখার জন্য নিচতলায় জায়গা রয়েছে। দেখুন আপনারা। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা চট্টগ্রাম শহরের প্রাইম লোকেশনে নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের জন্য ফ্ল্যাট খুঁজতেছেন, সস্তায় কম দামে নতুন ফ্ল্যাট খুঁজতেছেন, তাদের জন্য এই ফ্ল্যাটটি খুবই উপযোগী। দেখুন আপনারা, এটা হচ্ছে ডাইনিং ও ড্রয়িং রুম একসাথে। দেখুন আপনারা, এটা হচ্ছে বেডরুম, অ্যাটাচ বাথরুম সহ, ব্যালকনি সহ। দেখুন আপনারা, ব্যালকনি, দুটি ব্যালকনি রয়েছে, আলো বাতাসের সুযোগ সুবিধা রয়েছে। দেখুন আপনারা, এটি আরেকটি বেডরুম, অ্যাটাচ বাথরুম ও ব্যালকনি সহ। দেখুন বাথরুম, ডাইনিং ও ড্রয়িং রুম একসাথে। খুব সুন্দর প্লট, একদম নতুন প্লট। দেখুন আপনারা। হ্যালো ভিউয়ার্স, চট্টগ্রাম শহর কিংবা চট্টগ্রাম শহরের আশেপাশে যে কোনো উপজেলায় যে কোনো লোকেশানে আপনাদের যে কোনো স্থাপনা, ফ্ল্যাট, বাড়ি, জমিসহ যে কোনো স্থাপনা ক্রয় বিক্রির প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রি আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। আজকের এই ফ্ল্যাটটি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।